হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা গাড়ি করে কোথায় যাচ্ছি। তো আসলে আমরা গাড়ি করে এসেছিলাম ক্ষীরপাইয়ের একটা চা দোকানে। তো এখানে খুব সুন্দর চা বানাই এবং সেই জন্য ফ্যামিলির সবাই মিলে এসেছিলাম। তবে আমার শরীরটা ভালো ছিল না, আমি আর আমার বৌদি দুজনে কিন্তু চা খাইনি, বাকি কিন্তু সবাই চা খেয়েছে। আর সত্যি কথা বলতে গিয়ে এখানে যে তন্দুরি চাটা খুব সুন্দর বানায়, তবে এই যে চায়ের দোকানটা কিন্তু ফ্যামিলি নিয়ে আসার মতো ছিল না। যাই হোক, সেই সম্পর্কে আর কিছু বলছি না। তো তার পরের দিন সকালবেলা, মানে যেদিনে হচ্ছে তোমার বিসর্জনের দিন ছিল, সেই দিন সকালবেলায় কিন্তু ঠাকুরের পুজো হচ্ছে না, বিসর্জনের আগের দিন ছিল। আর যেহেতু প্যান্ডেলে রান্না বান্না হয়েছিল তো অনেক ভাত বেঁচে গিয়েছিল, তাই রাত্রের ভাতগুলো সকালবেলা সবাই পান্তা ভাত খাবে বলে এখানে দেখো বৌদিরা কিন্তু আলু ভাতে মাখছে, মানে লঙ্কা তেল করে খুব সুন্দর করে। আর এখানে হচ্ছে সেজো বৌদি আলু ভাতেগুলো ভাগ করছে। তো আমি কিন্তু খাইনি সত্যি কথা বলতে কি পান্তা ভাত, কারণ আমার এমনিই গ্যাসের প্রবলেম আর আমার ছাতির যন্ত্রণা হয়। পান্তা ভাত খেলে মানে আবার বিশেষ করে এসব চাট করে খেলে আরোই প্রবলেম হবে। তো যাই হোক, সন্ধেবেলা কিন্তু আমার দিদিরা একটু আরামবাগ গিয়েছিল গাড়ি করে, ওরা মার্কেটিংয়ে গেছিলো, কিন্তু আমি যাইনি, তাই আমি ভাইয়ের সাথে গিয়েছিলাম। আমাদের এখানে যে সবথেকে বড় মানে যে rajbari আছে পেরোতে, সেই rajbari তে মানে খুব বড় করে লক্ষ্মী পুজো হয়। তো সেই দিনই কিন্তু লক্ষ্মী ঠাকুরের বিসর্জন ছিল, সেটা ছিল বুধবার, আর আমাদের শুক্রবার বিসর্জন দেওয়া হয়েছিল। তো দেখো rajbari টা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের খুবই ভাগ্যটা ভালো ছিল যে আমরা এমন টাইমটায় গিয়েছিলাম যে সেই টাইমটাতে আমরা মানে লক্ষ্মী ঠাকুরটা দর্শন করতে পেরেছিলাম, কারণ লক্ষ্মী ঠাকুরের তখন বিসর্জনটা অলরেডি মানে শুরু হয়ে গিয়েছে, ঢাক বাজানো হয়ে গিয়েছে, সমস্ত কিছুই হয়ে গিয়েছে, তখনই ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়ার মানে সময় হয়ে গিয়েছিল। তো যাই হোক, ঠাকুরকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। আর rajbari টা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, তবে বেশ সাজিয়েওছে সুন্দরভাবে। তো এরপরে মানে বিকালবেলা তো এসেছি, দেখো ঠাকুরের মনটা খুবই খারাপ, কারণ আমাদের সেই দিন বিসর্জন ছিল, মানে শুক্রবার দিন আমাদের ঠাকুরের বিসর্জন ছিল। তো মায়ের মুখটা খুবই ভারাক্রান্ত ছিল। আর হচ্ছে কি আর করা যাবে, তো সকালবেলাতে মানে ওটা সন্ধেবেলা ছিল না, ওটা সকালবেলা ছিল, মানে বিসর্জনের দিন সকালবেলা। আর আমি কি করছিলাম এখানে, যেহেতু রান্না বান্না হবে সেই কারণে আমি ওখানে আদা ইয়ে যেসব মশলাপাতি সেগুলো সব পেস্ট করতে বলেছিল, আমি করছিলাম। আর হচ্ছে সেখানে হচ্ছে আমার জেঠিমারাও সব রান্না বান্না করছিলো, সে রান্নাঘরে যেখানে সব রান্না করছে, আর বৌদিয়াও রান্না করছে। তো এটা সকালবেলাতে রান্না বান্নার পর্ব হয়ে গেল।
তো সন্ধেবেলায় দেখতেই পাচ্ছ, মানে বিকালবেলায় ঠাকুরের আরতি হচ্ছে, কারণ এরপরে ঠাকুরকে বিজয়া দেওয়া হবে, তো আরতি হবে, তারপর হচ্ছে শান্তির জল দেওয়া হবে, অনেক কিছুই পর্ব আছে। তো এখানে সবাই বসে আছে, মানে আমাদের অন্যান্য বাড়ির যারা তারাও সবাই এসেছিলো, তো তারাও সবাই এখানে বসে আছে। ঠাকুরের আরতি হচ্ছে খুব সুন্দরভাবে, কিন্তু ঠাকুরের মুখটা সকাল থেকেই খুবই শুকনো, কারণ যেহেতু মাকে চলে যেতে হবে। তো তারপরে দেখো আমাদের যে 4 দিন ধরে নারায়ণ ছিল ঠাকুরের কাছে, সেই নারায়ণকে কিন্তু নিয়ে চলে যাওয়া হচ্ছে, মানে মন্দিরে নারায়ণকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এরপরে কিন্তু এই যে ঘটকে নড়ানো হয় যেটাকে বলে, মানে ঠাকুরের ঘরটাকে, কারণ এরপরে সুতো কেটে দেওয়া হবে, তো সেই কাজটাই ঠাকুর মশাই করছে। আর এখানে দেখো সবাইকে ফুল বেলপাতা সবাইকে ঠাকুরের দিচ্ছে, আর এখানে হচ্ছে শান্তি জল দিচ্ছে। তো সবাইকে শান্তি জল দিচ্ছে, আমরা সবাই শান্তি জল এখানে নিয়ে নিচ্ছি। দেখো বাড়ির সবাই মিলে শান্তি জল নিয়ে নেওয়া হচ্ছে, সবাই ছিল বাড়ির। আর দিয়ে শান্তি জল নিয়ে তারপরে তারপরে এবারে এক এক করে ঠাকুরের কৈলাস দর্শন করা হবে। তো কৈলাস দর্শন করার পরে কিন্তু ঠাকুর নিরঞ্জন করা হবে। তো মোটামুটি একটা একটা করে সমস্ত কিছুই হচ্ছে। আর এই যে এখানে ঠাকুরের সবাই প্রণাম করছে, প্রণাম করে ঠাকুরের কৈলাস দর্শন করে নিচ্ছে। আর এখানে ওই যে দাদা এসছে কৈলাস দর্শন করতে, এরপরে কিন্তু আমি কৈলাস দর্শন করব, কারণ তোমরা এটা জানোই প্রত্যেকটা ঠাকুরেরই কৈলাস দর্শন করতে হয়, মানে ওই আয়নার মধ্যে ঠাকুরের পাটা দেখতে হয়। তো পরের ভিডিওটা পরের ব্লগ।